আজকে সেরকম নতুন কিছু স্পেশাল খবর কিছু নেই, তো ওই মোহনবাগানের কিছু আপডেট পেয়েছি, সেই আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। সেরকম নতুন কিছু আপডেট বলা চলে না বা কিছু ব্রেকিং আপডেট এরকম কিছু নয়, সিম্পল নর্মাল আপডেট, তো সেগুলোই শেয়ার করার আছে। সেটা নিয়েই ভিডিওটা, ছোট্ট ভিডিও বানিয়েছি, দেখা যাক কী হয়, কত দূর কত বড় হয় দেখা যাক। সত্যি কথা বলতে এত গরম, তার মধ্যে ফ্যান লাইট সব বন্ধ করে প্রায় ভিডিও করতে হচ্ছে যাতে সাউন্ড কোনো রকম না আসে। তো ন্যাচারালি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মাথায় যেন ঠিক মতো কাজ করছে না। এই মুহূর্তে ভেবে রাখছি এইটা নিয়ে ভিডিও বানাবো, এই এই বিষয়গুলো বলবো, পর মুহূর্তে সেগুলো ভুলে যাচ্ছি। তো তার মধ্যেই চেষ্টা করছি একটা ভিডিও ছোট করে করার। প্রথমত আজ থেকে প্র্যাকটিস শুরু হচ্ছে মোহনবাগানের। আজকে বিকেল থেকেই তারা মাঠে নামবে এরকমই খবর রয়েছে। অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু প্রচণ্ড স্ট্রিক্ট হয়ে আছেন, তিনি একদম পাখির চোখ করে নিয়েছেন বলা চলে আইএসএল কাপটাকে। এবার তিনি লিগ শিল্ডের পরেই কাপটাকে টার্গেট করেছেন এবং প্লেয়ারদের মেন্টালিটি সেইভাবেই রাখতে চান। তিনি কোনোভাবে কোনো রকম ডিস্ট্র্যাকশান চান না, এটা পরিষ্কার বলে দিয়েছেন যে কোনো রকম কোনো দিকে এই যে এমনকি আমরা দুদিন ধরে দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় যে দিমিত্রি পেট্রাটস এবং ব্র্যান্ডন হ্যামিল দত্তাবাদে বাচ্চাদের সঙ্গে খেলছিল, সেক্ষেত্রেও কিন্তু হাবাস বলেছে খুব সাবধানে যা করছো করো, কোনো রকম চোট আঘাত কিন্তু তিনি মেনে নেবেন না এই সমস্ত কারণের জন্য। তো সেইটা বুঝেই যেন তারা করে, সেটাও জানিয়ে দেওয়া হয়েছে প্লেয়ারদের। এবং ক্লিয়ারলি বলে দিয়েছেন কোনো সেলিব্রেশনের জায়গা নেই, কাপ জিততে পারলে তবে সেলিব্রেশন হবে, আর কাপ জিততে না পারলে সেরকম কোনো সেলিব্রেশনের চান্স খুব কম। নেক্সট আজকে বিকেলে ইম্পর্ট্যান্ট ম্যাচ আছে, আশা করি আপনারা সকলেই দেখবেন টাইমটা বার করে, কেরালার সঙ্গে উড়িষ্যা। কারণ এই ম্যাচটার ওপর আমাদের দাঁড়িয়ে আছে যে আমাদের প্রতিপক্ষ কে হবে, কেরালা হবে না উড়িষ্যা হবে। এবার উড়িষ্যা যেহেতু 3 নম্বরে, এই 4 নম্বরে শেষ করেছিল, 3 আর 4 একটা অ্যাডভান্টেজ পায় হোম মাঠে খেলার, তাই আজকে কলিঙ্গ স্টেডিয়ামে খেলা রয়েছে। তো উড়িষ্যার বিরুদ্ধে খেলতে কেরালাকে কলিঙ্গ এসে খেলতে হবে এবং উড়িষ্যা সেক্ষেত্রে আমার ধারণা যে একটু অ্যাডভান্টেজ তো পাবেই, হোম মাঠের অ্যাডভান্টেজ তো সবসময় পাওয়া যায়, তো সেই অ্যাডভান্টেজটা পাবে। তো দেখা যাক, ম্যাচটা খুব একটা ইজি হবে না। কেরালাও চাইবে বহু কষ্টে তারা যে জায়গাটা পেয়েছে এক্ষুনি বিদায় নিতে চাইবে না, একটা শেষ দিকে চেষ্টা করবে পরে সেমিফাইনালে যাওয়ার জন্য। তো দেখা যাক কী হয়। আর উড়িষ্যা তো পাখির চোখ করেই রেখেছে পুরো কাপটাকে। সাহালকে নিয়ে যে আপডেট পাওয়া গেছে, সাহাল এমনি ফিট, সাহালের চোট নিয়ে সেরকম কোনো আর প্রবলেম নেই। সাহালের মেন প্রবলেম যেটা হচ্ছে যে চোট কাটিয়ে ফেলেছে, প্র্যাকটিসও করছে, কিন্তু যেটা ম্যাচ ফিটনেস, যেটা বাকি প্লেয়াররা এতদিন ধরে খেলে আসছে, একটা ম্যাচ খেলে আসছে, তার একটা ম্যাচ ফিটনেস আছে। সাহাল কিন্তু এতদিন খেলেনি, ফলে তার ম্যাচ ফিটনেসটা পেতে একটু টাইম লাগতে পারে। তো সেটা কতদিন লাগছে তার উপর ডিপেন্ড করছে সাহাল সেমিফাইনালের ফার্স্ট লিগটা খেলছে কি খেলছে না। তবে যদি আবার কোনো চোট না লাগে তাহলে সেকেন্ড লিগ খেলতে কোনো প্রবলেম হওয়ার কোনো কথা নয়, ফার্স্ট লিগও খেলতে পারে, ফার্স্ট লিগে রিজার্ভ বেঞ্চেও থাকতে পারে। তো সেটা ডিপেন্ড করছে সে কতটা ফিটনেস অর্জন করতে পারছে। আর এই গরমে বেশিক্ষণ প্র্যাকটিস করাও যাচ্ছে না, এটা একটা ফ্যাক্টর।
তবে ওয়েদারটা ভীষণভাবেই ভয় দেখাচ্ছে, কারণ এই ওয়েদারটা কিন্তু খেলার মতো ওয়েদার নয়। এই ওয়েদারে আমরা হাঁটাচলা করতে গিয়েই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সেখানে ছোটাছুটি, পুরো একটা ম্যাচ, প্রফেশনাল ম্যাচ খেলা কতটা টাফ বুঝতেই পারা যাচ্ছে, এবং এতে কিন্তু চোট আঘাত হওয়ার সম্ভাবনা ভীষণভাবে বেড়ে যায়। তো সেটাও একটু মাথায় রাখতে হবে। যদিও এগুলো সব নকআউট ম্যাচ, এগুলোতে আর পা বাঁচিয়ে খেলা যায় না, এগুলোতে ফুল ফর্মেই খেলতে হবে, কিন্তু তার ফলে একটা দুটো প্লেয়ারের কিন্তু চোট লাগতে পারে। এই গরমে খেললে মাসেল পুল বা মাসেল ইঞ্জুরি হওয়ার সম্ভাবনা ভীষণ বেশি। তবে মোহনবাগান ম্যানেজমেন্টের বা মোহনবাগানের ভেতরকার লোকেদের থেকে যে খবরটা পাচ্ছি সেটা হচ্ছে কিন্তু যে সামনের বছর মোহনবাগানের যে টিমটা তৈরি হচ্ছে বা যে টিমটা তৈরি হবে সেটা কিন্তু টোটালি ডিপেন্ড করে আছে হাবাসের ডিসিশানের ওপর, যে হাবাস তিনি নিজে থাকবেন কি থাকবেন না। আবার হাবাসের ডিসিশানটা ডিপেন্ড করে আছে তার ডাক্তারদের ওপর। মানে ব্যাপারটা খানিকটা এরকম, হাবাস ফার্স্টে নিজে ডিসাইড করবেন যে তিনি আর কোচিং করাবেন না করাবেন না, মানে তিনি পারছেন না পারছেন না, তার মানসিক অবস্থাটা কী। এখন যদি তার মানসিকভাবে তার মনে হয় যে না আমি পারবো, একটু হয়তো প্রবলেম হবে, সেটা সামলে নেবো, খুব একটা অসুবিধে হবে না, এই মানসিকতায় যদি হাবাস আসেন তাহলে নেক্সট জানা হবে ডাক্তারদের থেকে। হাবাস তার পার্সোনাল যারা ডাক্তার রয়েছে, যারা তাকে চেক আপ করায়। এখানে বলে রাখা ভালো, যেটা আমি আপনাদেরকে অনেককেই কমেন্টে লিখেছিলাম, হাবাসের কিন্তু অসুস্থতা আগে থেকেই ছিল, তার একটা কোনো পার্টিকুলার অসুস্থতা আছে যার জন্য তাকে চেক আপ করাতে হয় কিছুদিন অন্তর, এবং সেই চেক আপের ব্যবস্থা তাকে বারবার স্পেন যেতে হয়, সেইটা যাতে না হয়, মানে আমাদের ভারতবর্ষে কোথাও যদি তিনি চেক আপ করাতে পারেন বা কলকাতায় যদি তিনি কোথাও চেক আপ করাতে পারেন, তো সেইটা দেখতে হবে। 2 নম্বর দেখতে হবে ডাক্তাররা কতটা পারমিট করছে তাকে যে তিনি পুরো সিজন ধরে একটা টিমের কোচিং করাবেন, আর প্রফেশনাল কোচিং তাকে এদিক ওদিক ট্রাভেল করতে হবে, তো সেটা তিনি কতটা পারবেন সেটা ডাক্তাররা গ্রিন সিগন্যাল দেওয়ার পর, এই মানে এতগুলো প্রসেস হওয়ার পর ফাইনালি ডিসাইড হবে যে হাবাস কোচ থাকছে কি থাকছে না। এবং হাবাস কোচ থাকা না থাকার ওপর কিন্তু পরের বছরের টিমটা ডিপেন্ড করছে। হাবাস যদি বলে তিনি কোচ থাকবেন, তাহলে তিনি যে যে প্লেয়ারগুলোকে নিয়ে খুব একটা ইন্টারেস্টেড নন তাদেরকে ছেড়ে দেওয়া হবে। আর হাবাস যদি পরের মরশুমে কোচ না থাকেন তাহলে নতুন কে কোচ হবে সেটাও হাবাসই ডিসাইড করবেন, এবং সেই কোচের সঙ্গে কথাবার্তা বলে বা তার খেলা স্টাইল অনুযায়ী কী হবে না হবে ইত্যাদি ভাবনা চিন্তা করে বা তার সঙ্গে কথা বলে নেক্সট ইয়ারের টিম নিয়ে ভাবনা চিন্তা করা হবে। কিন্তু হাবাস টিডি হিসেবে এই টিমের সঙ্গে থেকেই যাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো দেখা যাক কী হয়। মেনলি আজকের ম্যাচটা হয়ে যাওয়ার পর আমরা প্রতিপক্ষ পেয়ে যাব এবং কালকে থেকে সেই প্রতিপক্ষর বিরুদ্ধে কীভাবে খেলবো বা তাদের কী কী অ্যাডভান্টেজ এগুলো নিয়ে আলোচনা তো করবই। আর একটা প্রশ্ন বহুবার পেয়েছি যেটা আপনাদের তরফ থেকে, যেটা আমি এতদিন জানাতে পারছিলাম না কারণ আমি একটু কনফিউশনে ছিলাম। আমি ওগুলো নিয়ে একটু খোঁজ খবর করে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে ইয়েলো কার্ডের যে লিস্টটা দেখাচ্ছে সেটা ওই লিগ শিল্ড পর্যন্তই ইয়েলো কার্ডের যে লিস্ট রয়েছে তাতে কোনো প্লেয়ার মানে সাসপেন্ড হওয়ার ব্যাপার আমি খুঁজে পাইনি, সেই জন্য আপনাদের বলতে পারিনি। পরে জানতে পেরেছি যেটা, যে লিগের কার্ড সেমিফাইনালে ওইভাবে ফরওয়ার্ড হয় না।
আর রেড কার্ডটা হয়, রেড কার্ডের জন্য যে সাসপেনশানটা থাকে সেটার জন্য ম্যাচ খেলতে পারে না, পরের ম্যাচটা বাদ চলে যায়। সেই জন্য সেমিফাইনালে ব্র্যান্ডন হ্যামিলের খেলার সম্ভাবনাটা একদমই নেই। আর কোনো প্লেয়ারের কোনো প্রবলেম আছে বলে জানতে পারিনি এবং যতদূর খবর জানি সমস্ত প্লেয়ারই খেলতে পারবে মোহনবাগানের, তো ওইটা নিয়ে সমস্যা হবে না। হ্যাঁ, ব্র্যান্ডন হ্যামিলের রেড কার্ডটা যেহেতু আছে, হয়তো ব্র্যান্ডন হ্যামিল খেলতে পারবে না, তো সেটা নিয়ে খুব একটা প্রবলেম হবে না। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।